Hi friends, good morning. কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমরাও সবাই খুব ভালো আছি। তো আজকে হলো বৃহস্পতিবার, আর এখন বাজে ঘড়ির কাঁটায় ওই প্রায় 11টা। তখন থেকেই ব্লগটাকে শুরু করলাম। কুহু তো অ্যাজ ইউজুয়াল চলে গেছে ওর বন্ধুদের ঘরে, জানলা থেকে দেখছি খুব মজা করছে। তো ওখানে মজা করুক, বাচ্চাদের একটু ছুটি মানে আনন্দটা তো নিতেই হবে। আর অনেক দিন পর মানে একসাথেও খেলতে পারছে। তো ওইদিকে আছে। আজকে সকাল থেকে ব্লগটা আমি অ্যাকচুয়ালি করিনি, কাজ তো সকাল থেকে অনেক কিছুই ছিল, বিছানা টিছানা তোলা, তারপর জামা কাপড়গুলো কাচা, যা যা দৈনন্দিন জীবনের কাজ থেকে বাসি কাজগুলো সেরে স্নানটা আমি এখন করে নিলাম। আজকে তাড়াতাড়ি স্নানটা করে নিয়েছি। খুব গরম লাগছিলো জানেন তো, সকাল থেকে একটা ভ্যাপসা গরম হয়ে রয়েছে, একটা মেঘলা ওয়েদার করে রয়েছে, আর তেমনি ঘাম হচ্ছে খুব। তো ভাবলাম স্নান টান করে নিই। আর আজকে বৃহস্পতিবার, মামনির রান্নাঘরটা একটু মানে থেকে বিরতি নিয়েছি, কারণ পুজো থাকে মামনির, তো পুজো দিচ্ছে ওইদিকে, আমি এদিকে রান্না এখন করছি, আর বাপি বাকিটা ওইদিকে করবে। তো অনেক দিন মনে হয়েছে যে আমি রান্না করিনি, একটু মনে হচ্ছে নিজের হাতে করে খেতে ইচ্ছা করছে। তো মাছটাকে নুন হলুদ মাখালাম, এদিকে একটা মানে ভাজা মশলা করে রাখলাম, মানে পাঁচ ফোড়নটা, তো ওটাকে বাটবো পরে। নুন হলুদটা মাখালাম, দিয়ে সর্ষেটাকে গুলে রাখলাম। সানরাইজের সর্ষেটাই নিয়েছি, সর্ষে বাটিনি, সানরাইজের সর্ষে গুঁড়োটা বেশ ভালো। মাছগুলো ভাজতে দিয়ে একটু ঘরে যে টুকটাক অগোছালো হয়ে রয়েছে সেগুলোকে গুছাচ্ছি। কুকুকে একটু পড়তে বসিয়েছিলাম, তো একটুখানি পড়লো, খেলতে যাওয়ার তাগিদে জানে যে খেলতে গেলে মাকে আগে মানে পড়ে শান্ত করতে হবে, তারপর যাবো। জানে বাচ্চারা কিন্তু সব বোঝে কে কেমন, কোথায় কখন কী করতে হয়, সেগুলো কিন্তু মাথায় খুব আছে। তো একটু ফটাফট করে পড়ে ও গেল খেলতে। স্নান টান করেনি, এসে করবে। এর মধ্যে তো একটু ঘরটাকে আমি গুছিয়ে রাখছি, কারণ এত ওলঢাল হয়ে যায় সকাল থেকে, কত গুছাবো বলুন তো, আর হয়ে ওঠে না। তো এদিকে দেখুন কোথায় ইনহেলার, কোথায় বই, খাতা, পেন্সিল, রাবার, জামা কাপড় সমস্ত একদম এধার ওধার করে রেখেছে। তো যখন পরিষ্কার করছি একটুখানি ভাবলাম টিভি ক্যাবিনেটটা ভালো করে একটু মুছে নিই, একদিন সমস্ত নামিয়ে ঝাড়তে হবে। আর কি বলুন তো, আর অনেক আননেসেসারি জিনিস আছে। আমার এটা হয়, দেখে মনে হয় কিছুই লাগবে না, ফেলার সময় মনে হয় সবই লাগবে, এটা রেখে দিই ওটা রেখে দিই, তখন দেখি কিছুই ফেলা যাচ্ছে না। আপনাদের সাথে এরকম হয়? আমার তো এটা খুবই হয়। তো এদিকে একটু ভালো করে মুছে টুছে নিলাম, দেখতে খুব খারাপ লাগছিলো। তো আমার এদিকে বাইবেলটা খাটে ছিল, একটু পড়ছিলাম, তো আবার রাখলাম জায়গার জিনিস জায়গায়। খাটটাকে তো কতবার যে গুছাই সারাদিনে, কিছু বলার নেই। আমার ওই বিছানাটা যদি ওলঢাল থাকলো, মানে এত গাটা আমার রিডি করে যে কী বলবো।
আমার বিছানার চাদরটা মনে হয় টান টান থাকলে আমার চোখের শান্তি লাগে আর মনের শান্তি লাগে। তো ঘর গুছানো একটু হলো, তারপর আবার রান্নাঘরে এলাম। মাছটা তো ভাজা হয়েই গেছে, একটু কড়া করে মাছ ভাজাটা আমি খেতে পছন্দ করি। এদিকে ভাজা মশলাটাকে একটুখানি গুঁড়ো করে রাখলাম হামল দিস্তায়, টক দইটাকে ফেটিয়ে রাখলাম। তারপর খুব শর্টকাটে মাছের দই দিয়ে আর একটু সর্ষের জল দিয়ে রান্নাটা করব, খেতে কিন্তু খুব ভালো লাগে। ঝামেলা আর কিছু থাকে না, বাটাবাটির কোনো ঝামেলা থাকে না। যদি মনে হয় যে কারেন্ট নেই, মিক্সিতে বাটবো কী করে, তো এইভাবে রান্না করা যেতেই পারে। মাছটাকে ভাজলাম, ফোড়ন টোড়ন কিচ্ছু দিইনি। তারপরে সর্ষের জলটা দিলাম, তারপরে ফেটানো দইটাকে দিলাম, দুটো কাঁচা লঙ্কা ছিঁড়ে দিলাম, একটু নুন মিষ্টি দিলাম। হলুদ কিন্তু আমি দিইনি, মাছে যে হলুদ ছিল সেটাতেই কিন্তু কালারটা চলে এসেছে। বেশি আবার হলুদ ক্যাটক্যাটে ভালো লাগে না। মাছের একটা রেসিপিটা হলো খুব চটজলদি, বিনা বাটা বিনা কাটাতে। তারপর এদিকে এখন একটা পাঁচমিশালির তরকারি করব। তো সবজিগুলোকে ভালো করে কাটছি। ওই যে বললাম মামনি আজকে পুজো দিতে গেছে, রান্নাঘর থেকে একটু বিরতি নিয়েছে, এসে পরে আছে, আমি বলবো না মামনি বিরতি নিয়েছে, মানে সকালবেলাটা একটু বিরতি নিয়েছে, ওই জন্য একটু আমি এদিকে কাটা বাটাটা নিজেই করে নিচ্ছি। যেহেতু আমার কাটার অভ্যেসটা খুব একটা নেই, ওই জন্য একটু সময় লাগে আমার কাটতে। কারণ মামনি ধরুন বটিতে ফটাফট কেটে দেয়, আমি চাপাই। রান্না চাপাতে আমার বেশিক্ষণ সময় লাগে না, কাটতে একটু সময় লাগে। অভ্যেস হয়ে গেলে কাটাতেও আবার মানে তাড়াতাড়ি শিখে যাব। তার মধ্যে হচ্ছে আরও না কাটার কারণটা হচ্ছে যে ছুরিগুলোতে কোনো ধার নেই, খুব ভোঁতা হয়ে গেছে জানেন তো। তো যাকে দিয়ে কাটা ফাটা হলো, ভালো করে সবজিগুলোকে ধুলাম, পাঁচ ফোড়ন দিলাম। তারপর এদিকে এখন সবজিগুলোকে ভাজতে দিচ্ছি। সবজিগুলো একটু ভাজা ভাজা হলে নুন আর মিষ্টিটা দেবো। নুনটা প্রথমে দিয়ে দিলে না দেখেছি যে মানে সবজিগুলো ভালো করে ভাজা হয় না, একটু নেতা নেতা হয়ে যায়। তো সেই জন্য সবজিগুলোকে আগে ভেজে নিই, তারপর নুন আর হলুদটা দিই। তাতে না সবজির ওই কাঁচা গন্ধটা আর থাকে না, একটু ভাজা ভাজা থাকে, ফ্লেভারটা বেশ ভালো লাগে। তারপরে একটু তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম, তেঁতুলটা দিলাম, একটুখানি ইয়ে দিলাম, গুড় দিলাম। তারপর যে ভাজা মশলাটা করে রেখেছিলাম সেটা উপর থেকে দিয়ে দিলাম। বেশ ভালো করে নাড়াবো চাড়াবো, যখন একেবারে সেদ্ধ হয়ে যাবে লাস্টে একটু কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। তাতে না একটু বেশ মাখো মাখো ব্যাপারটা চলে আসবে, শুকনো শুকনো লাগবে, খেতে কিন্তু খুব ভালো লাগবে। এটা লাস্টে দেবো, একেবারে রান্নাটা হয়ে যাওয়ার পর একটু জল দিয়ে ফুটাতে দিলাম। তারপর এদিকে ছোটো ফ্রিজটা বললাম, এখানে নিরামিষ দিকে মানে দুধ দই মিষ্টি এইসব রাখা হয়, তো সব কিছু আমি সে ঠেকাঠেকি করি না। তো এদিকে একটু ছাঁচ বানাবো, ওই জন্যই 2-3 চামচ একটু দই নিয়ে নিয়েছি। এটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। এমনি টক দই আমি খেতে পারি না, ওটার মধ্যে সেই চিনি টিনি নিয়ে এমনভাবে খাই মানে ওটা কি আর পুষ্টি ব্যাপারটাই থাকে না।
তো ওই জন্য এটা ছাঁচ বানিয়ে খাই একটুখানি, মানে ওই সন্দক নুন, তারপরে গোলমরিচ গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো দিই, খেতে বেশ ভালো লাগে কিন্তু এইভাবে ছাঁচটা। তো এদিকে রান্নার পাটটা চুকলো আমার। তারপর কুহুর কাছে এলাম, স্নান টান করলো। আজকে একটু গা হাত পা মুছিয়ে দিয়েছি, রাতেরবেলা কাল জ্বর এসে গেছিলো ওর, এত সর্দি কাশি হয়ে রয়েছে যে জ্বরটা চলে এসেছিলো। তো একটু প্যারাসিটামল দিলাম, সকাল থেকে অতটা জ্বর আসেনি। তো হালকা করে এসিটা একটু চালালাম, এরপর ওকে খাওয়াতে বসলাম। খাওয়া মোটামুটি হয়ে এসেছে, 1:45 বাজছে। চলুন দেখে নিন কী কী রান্না হয়েছে আজকে। এদিকে মাছের ঝাল হয়েছে, যে বাপি বানিয়েছে, পেঁয়াজ টেয়াজ দিয়েছে। এদিকে পোস্ত ভাপা করেছে, কীভাবে করেছে আমি জানি না, তবে করেছে এইটা। একটা পটল আলু তরকারি করেছে, সমস্তই কিন্তু বাপি করেছে আজকে। কালকের একটু মাটন ছিল, সেই মাটনটা আমার বরের জন্য হয়ে যাবে। এইদিকে আমার সর্ষে আর দই দিয়ে আমি 2 পিস মাছের একটা রেসিপি বানিয়েছি। আর এদিকে এইটা এখনও সেদ্ধ হচ্ছে, কারণ গাজরগুলো সেদ্ধ হয়নি বলে লাস্টে কর্নফ্লাওয়ারটা দেবো। তো এইদিকে দেখুন খেতে বসছি, 2টো 2:15 বাজছে। আর এই চাটনিটা, চাটনি বলছি আচারটা মাস্ট এখন, গুড় আমটা করেছি, ওটা থাকলে আমার গোটা ভাতই পেরিয়ে যায়, এত ভালো লাগে গুড় আমটা খেতে। আর একটুখানি আম আনাবো, পরে আবার এক বয়াম করে রাখবো। আমার বরেরও খুব ভালো লাগে, আমারও খুব ভালো লাগে। তাই সবাই মিলে এখন খেতে বসছি। তারপর কুহুকে নিয়ে একটু ঘরে, মানে সঙ্গে সঙ্গে তো ঘুমায় না, একটু পরে ঘুমায়। এখন উনি খুব ঢলানি হয়েছেন বলতে চুল বানাচ্ছে, মানে এত লম্বা ওর চুল, ওর একটু ওই সাথে গল্প করছি, খেলছি। তো যাক, এই হলো আজকের গল্প বন্ধুরা। দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন একটা ব্লগে। যদি আমার ব্লগটি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ subscribe করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।